তো বন্ধুরা, পৃথিবীতে এমন কোনো কান্ট্রি নেই যে এই রকম পরিস্থিতিতে থাকতে হয়। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে তোমরা আমরা এখানে কি করছি।
তুমি একবার এসে দেখে যাও আমরা কত সুখে আছি।
তো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানে আমরা কাজে এসে একটা মুসিবতে পড়ে গেছি। তো বৃষ্টির জন্য আমাদের এখন কাজ আপাতত বন্ধ রয়েছে। দেখো এখানে আমরা কিভাবে ঘর তৈরি করছি। দেখো সম্রাট ভাই করছে ঘরটা তৈরি। তো ভাই, এটা কি হবে ঘর, মানে যাতে আমরা
আপাতত বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য একটা ছোট্ট একটা ঘর করা হচ্ছে, তাই প্রতিদিনই ভিজতে হয়। তো আজকে আর এই বোকামো করবো না, আজকে ঘরটা তৈরি করে নিই।
হুম তা ঘরটা আমরা কোন জায়গায় করছি দেখো কি সিস্টেম ঘরটা। এই যে আমাদের গাড়িটা রয়েছে, এইটা আমাদের কোম্পানি দিয়েছে। এই গাড়িতে করে আমরা রুমে যাওয়া আসা করি, আর এই গাড়িটাই আমাদের অনেক কাজে লাগে। সেই গাড়ির উপরেই আমরা চারটে খুঁটি বানিয়েছি। গাড়ির চারপাশে চারটে খুঁটি আপাতত দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমরা পাঁচজন রয়েছি বন্ধু।
বাংলো ঘর আমাদের।
তো আমাদের ড্রাইভার বন্ধু আছে, শুধু চুলটা ছোট হয়ে গেছে বলে একটু লজ্জা, একটু টুপিটা পড়ছে।
পাঁচজন থাকি, একজন ছুটি।
যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর ঘরটা তৈরি করব আস্তে আস্তে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে তোমরা বুঝতে পারবে আমরা মালয়েশিয়ার পাম বাগানে বৃষ্টি আসলে কিভাবে আমরা আশ্রয় নিই।
এটা একটু দেখাও,
তো দেখো এদিকে তৈরি হচ্ছে।
এই যে এটা দেখো,
এই টেকনিকগুলো অবলম্বন আমাদের করতে হয়। এটা ভাই সেন্টারিং কাজ নয়, এটা হচ্ছে মালয়েশিয়ার পাম বাগানের কাজ। তাই আমাদের এইগুলো নিজে বুদ্ধি খাটিয়ে এগুলো করতে হয়। তো সম্রাটদা লেগে পড়েছে ঘর তৈরির কাজে। তো
দাও এটা এই পাশে দেবো, এই গুড়াটা এই পাশে দাও।
দাওনি,
তো সিলিংয়ে দুটো
আরে বাড়া,
সিলিংয়ে দুটো রড আমাদের বাঁধা হয়ে গেছে।
এই যে রড ফেলে দিলাম,
আরজু ভাই রড বাঁধেছে। এ হচ্ছে বন্ধু মালয়েশিয়ার পাম বাগানের কাজ।
রড বান্ধা হয়ে গেছে।
একটু কষ্ট হলেও কিন্তু মজা আছে। আচ্ছা নয়নদা, তুমি বলো এই ঘরটা ব্যাপারে
আর দিতে হবে আবার?
হ্যাঁ দাও দুটো,
কিছু বলো একটু।
বাদ কি ঢুকবে, বাদ কি দে।
এই ঘরটা আমাদের হচ্ছে পাম বাগানের যে ডালগুলো আছে না, ডালগুলো কেটে কেটে তোমার হচ্ছে পুরো ফ্রেম তৈরি হয়েছে।
দাও না এমনি
এবারে এই ফ্রেমের উপরে চলে যাবে যে আমরা যে বাড়িতে টিন দিই, কিন্তু টিন তো নেই এখানে। এখানে হচ্ছে পাম গাছের এই যা ডালগুলো আছে, বড় বড় ডাল, দেখো এই পাতাগুলো উপরে দেওয়া হবে।
পাতা পাতা।
এটা হচ্ছে আমাদের ছাউনি বলে। এই ডেকোরেশনটা খুব সুন্দর হচ্ছে, দেখো তোমরা, খুব ভালো লাগবে।
দেখো ডালটা কেটে পাতাগুলো পরিষ্কার করা হচ্ছে, যে এই ডালের এই অংশটা আমাদের নেওয়া হবে।
রডের কাজ করবে, রডের রড রড
তো এটা হচ্ছে রডের কাজ করবে। দুটো হলো তাই তো এখানে? আচ্ছা, তো চলো দেখি এরপরে কি করে দাদা।
লাগাও,
ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
রুয়া লাগাও, রুয়ো রুয়ো। বাদ দাও, কি করে বাদ দাও, থাকবে
হ্যাঁ বাঁধতে হবে না, থাকবে দিয়ে ওই দিবা পাতা দিবা। এবার
এদিক বেশি করে দাও। হ্যাঁ ব্যাস,
এই এটা এরকম পাতা দিলে এদিকটা জলটা চলে যাবে, বুঝলি পাম্পে।
তাহলে তার একটা দিতে হবে, আর দুটো দিলে ভালো হয়,
এদিকটা
ঘরটা আলাদা জায়গায় হইলে থাইকেই যেত, ফুটে গেলা কুইতি করতে পারবি। হ্যাঁ,
হ্যাঁ শুকিয়ে যায়,
এবার এবার পাতা দাও,
মধ্যে দিয়ে আর একটাই ডাব দাও, তাহলে পাতাটা ভাঁজ করবো না।
আর একটা ডাব দাও, দিয়ে পাতা।
নিচে পড়বে না, দুটো দিতে হবে।
হ্যাঁ একটা দিলেই হবে।
দুটো না একটা দিলে হবে। দিলেও ভিজে গেলাম অর্ধেক।
তুমি একবার এসে দেখে যাও আমরা কত সুখে আছি।
আহা, আমাদের জীবনের কথা কেউ ভাবে না ভাই। কি গান শুনছো ভাই?
আহা,
বাহ, কি গান শুনছে ভাই আমার, সত্যি। কষ্টটাকে সুখ ভেবে আমরা এইভাবেই বছরের পর বছর কাটিয়ে দিই প্রবাসের মাটিতে। তৈরি হচ্ছে, এদিকে চলছে কাজ।
তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো ভিডিওটা। আমি এখানে কাট করে আবার তোমাদের দেখাচ্ছি।
তো যে দেখো সিলিংয়ে মাল পড়ে গেছে সিলিংয়ে।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
তো দেখো মালয়েশিয়ার পাম বাগানে এই যে ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
চলে আসে, দেখা যাচ্ছে পানের মোড়ে, তাহলে তখন আইসি শেষ মাস আর দু পাঁচটা কাটা হয়ে গেলে আইসি দেখতে পাইলে আর কোনো ব্যাপার।
আজ ভাই এবার ঘরের মধ্যে বসে থাকতে কেমন লাগছে তোমার?
খুব ভালো। আর তো বৃষ্টি মানে জল তো আর গায়ে পড়ছে না, কমপ্লিট।
মানে পুরোপুরি কমপ্লিট ঘর? ওকে বন্ধুরা, ভিডিও আর বড় করব না। আমাদের ঘরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।